ধন্যবাদ এবং সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আরেকটি ভিডিওতে। আজকে কথা বলবো নিজেকে ভালোবাসা মানে কি স্বার্থপরতা নাকি মানসিক সুস্থতার চারটি চাবিকাঠি। সেই চারটি চাবিকাঠির কথা বলবো। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আজমা রাজু। নিজেকে ভালোবাসা, সেলফ লাভ খুবই গুরুত্বপূর্ণ। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন আমাদের প্রথম যে বিষয়টি ছিল সেটা হলো সেলফ লাভ, নিজেকে ভালোবাসা। এই ভালোবাসার ভালোবাসার ধরনটি বিভিন্ন রকম হতে পারে। আমার থাকা, খাওয়া, ঘুম, ভালো কোনো কাজ করা, সকল ক্ষেত্রে কিন্তু আমার নিজেকে ভালোবাসার একটা অবস্থা তৈরি করতে পারি। যদি সেটা না পারি তাহলে এর কিন্তু বেশ কিছু প্রবলেমও হয়। সেই প্রবলেমগুলো কিন্তু আমি এই যে চারটা চাবিকাঠির কথা বললাম এর ভিতরে বলবো। সেলফ লাভ মানে নিজেকে সম্মান এবং যত্ন দেওয়া, এটা আত্মপরতা নয়। অনেক সময় এটা অনেকে করতে চায় না, আমি তো খারাপই আছি, আর এটা করলে কি হবে, একটু সাজুগুজু করব, একদিন খুব ভালো করে গোসল করব, মনটাকে ভালো রাখার জন্য হয়তো একটা ভালো একটা মুভি দেখলাম, কোথাও ঘুরতে গেলাম, এটা করে কি হবে, এটা তো আসলে কোনো ভালো কিছু না, কারণ আমার তো বিভিন্ন রকমের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। এই অবস্থায় আপনাদের উদ্দেশ্যে বলা, সমস্যার ভিতর দিয়ে যে যাচ্ছেন তার জন্য একটু পরিবর্তন দরকার। সেই পরিবর্তনটা এই কয়েকটা বিষয়ের ক্ষেত্রে হতে পারে। আরেকটা জিনিস হলো স্বার্থপরতার কথা আপনারা বলেন। স্বার্থপরতা মানে কি? স্বার্থপরতা মানে হলো অন্যের ক্ষতি করে নিজের উপকার চাওয়া। সেলফ লাভ কিন্তু তেমন নয়। আপনারা এটাকে ভুলভাবে ব্যাখ্যা করবেন না, বরং ভালো যেটি সেটাকে ভালোকে গ্রহণ করার একটা মন মানসিকতা সবসময় থাকবে। যারা নিজেকে অপছন্দ করে তারা অনেক সময় বিভিন্ন রকমের আত্মবিশ্বাস তাদের ভিতরে থাকে না, বিভিন্ন রকমের বিষণ্ণতার যে লক্ষণগুলো আপনারা জানেন সেগুলো তাদের ভিতরে থাকে। সেলফ লাভ মানু সেলফ লাভ মানসিক রোগ প্রতিরোধ এবং সম্পর্ক ভালো রাখতে অনেক বেশি সাহায্য করে। তাহলে আজকে থেকে আপনি সেলফ লাভের বিষয়টিকে গুরুত্ব দিন, কীভাবে ভালো থাকতে পারেন, কোন বিষয়টা আপনি ভালো রাখে, যেটি আপনাকে খারাপ রাখে না, অন্যকেও ক্ষতি করে না, সেটা কিন্তু ধর্মীয়গতভাবে পবিত্র একটা কাজ। তাহলে সেটি আপনি করতে পারেন। ভালোকে গ্রহণ করার একটা নিজের মন মানসিকতা তৈরি করতে পারেন। অন্যকে যদি আমি একটু উপকার করতে পারি যার মাধ্যমে সে ভালো থাকতে পারবে, এটাও দেখবেন আপনার সেলফ লাভের একটা অংশ হিসেবে একটা সময় তৈরি হবে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানান।